আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ খোকন।
খোকন ভাই, আপনি ক্রিয়েটিভ ইন্টারন্যাশনাল অফিসে কি উদ্দেশ্যে আসছেন আজকে?
আমি কাগজপত্র নেওয়ার জন্য সৌদি আরব যাবো, এই জন্য অফিসে আসছি।
সব কিছু বুঝে নিতে আসছেন, সব বুঝে পেয়েছেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ, সব কিছু এখন পাইছি ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি তো আমাদের এখানে আর্থিক লেনদেন করেছেন, ব্যাংকের মাধ্যমে টাকা দিয়েছেন, সরাসরি টাকা দিয়েছেন, সব টাকার হিসাব বুঝে পেয়েছেন?
ইনশাল্লাহ পাইছি,
আচ্ছা আচ্ছা, আমাদের অফিসাররা কেমন সার্ভিস দিয়েছে আপনাকে?
আলহামদুলিল্লাহ ভালোই দিচ্ছি ইনশাল্লাহ।
আমাদের সার্ভিসে আপনি সন্তুষ্ট? আচ্ছা আচ্ছা, আপনি আপনি কি এটা মনে করেন যে তৃতীয় পক্ষ দ্বারা বিদেশ গেলে যে টাকা খরচ হয় তার থেকে অনেক টাকা কমে বিদেশ যেতে পারছে?
ইনশাল্লাহ প্রায় আমার হিসাবে এক লক্ষ টাকা কম পাইছি।
এক লক্ষ টাকা কমে, আলহামদুলিল্লাহ। তো হচ্ছে আপনি কোন এলাকা থেকে আসছেন?
আমি চোদ্দ গ্রাম আসছি, আমার ডিস্ট্রিক্ট কুমিল্লা, থানা চোদ্দ।
চোদ্দ গ্রাম থেকে, কুমিল্লা। আচ্ছা, আপনার এলাকার কেউ যদি জানতে চায় বা আপনার কাছে পরামর্শ চায়, আপনি আমাদের ক্রিয়েটিভ ইন্টারন্যাশনাল অফিসের ব্যাপারে কি বলবেন?
আমি বলবো ইনশাল্লাহ অফিসে খুব ভালো, ওখানে আপনারা যান, যাই বসের সাথে কথা বলেন, কোনো অসুবিধা নেই।